চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল গ্রামে অবস্থিত মাদ্রাসাতুল কুরআন ও ওয়াস সুন্নাহ ইনস্টিটিউটে শিক্ষার্থীদের সবক প্রদান ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার মাদ্রাসা মিলনায়তনে কুরআনের পাখিদের দ্বীনি শিক্ষার আলোকে তাদের সবক প্রদান করা হয়। প্রধান অতিথি হিসেবে শিক্ষার্থীদের সবক প্রদান করেন মুন্সিগঞ্জ দারুত তাকওয়া আরাবিয়া কাহেতারা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মাহমুদুল হাসান। মাদ্রাসার পরিচালক হাফেজ কারি শিব্বির আহমেদের সার্বিক পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বয়ান রাখেন নারায়ণগঞ্জ জামিয়া আবু বকর ইসলামিয়া মক্কিনগর মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মাওলানা আশেক ইলাহি ও ঢাকার ডেমরার দাওয়াতুল কোরআন মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম সহ আরও অনেকে। এ সময় কচুয়া ডাকবাংলো ঈদগাহ বড় কেন্দ্রীয় জামে মসজিদের সানি ইমাম আবু বকর সিদ্দিকী সহ মাদ্রাসার শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে সবক শেষে মঙ্গল কামনা বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। উল্লেখ্য, শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করতে মাদ্রাসার আয়োজনে এমন উদ্যোগ নেওয়া হবে বলেও জানান মাদ্রাসার কর্তৃপক্ষ।
قال عليه الصلاة والسلام كما صليت على إبراهيم إنك حميد مجيد. صل على محمد وعلى آل محمد. رب زدني علما. آل إبراهيم محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل. اللهم لا أحصي ثناء سيدنا محمد النبي الأمي الهاشمي وعلى آله المرسلين. ربنا حسنة وقنا عذاب النار.
অর্থাৎ লিবাস তাকওয়া, ইসলামী মূল্যবোধ।